এপার বাংলার প্রখ্যাত পালাকার মান্না রচিত একটি নারী বিবর্জিত পালা বিশ্বাসঘাতিনী।
এ তুমি কি করছো মান্নাদা?
নয়া পেলে লিখতেছি। তুই কিসের জন্য আইছিস? বিশ্বাসঘাতিনী, কণ্ঠশালিনী, মার্জার স্বভাবা, প্রেমিক অঙ্গ প্রদাহিনী।
কি বলো এসব?
কঠিন ভাষায় তোরে গালাগালি দিচ্ছি, সহজ করে গালাগালি দিলে তুই বুঝে ফেলবি, তখন আমার আবার খারাপ লাগবে না।
জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম নাটকের পাশাপাশি দেশ বিদেশের অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন, দেখিয়েছেন নিজের মুন্সিয়ানা। ব্যক্তি জীবনে স্ত্রী জুঁই করিম ও একমাত্র সন্তান রোবেন রায়ান করিমকে নিয়ে তার সুখের সংসার। হঠাৎ সামনে এলো নতুন তথ্য। বিভিন্ন জেলায় সব মিলিয়ে ৭-৭টি বিয়ে করেছেন মোশাররফ করিম। নাটক, সিনেমা, বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে অভিনয় করেন না কেন, সেখানে নিজেকে নতুন করে ফুটিয়ে তুলে ধরেন মোশাররফ করিম। আর সেজন্যই তাকে বলা হয় ডায়নামিক অভিনেতা। পর্দায় সফল এই অভিনেতা ব্যক্তিজীবনে সুখী একজন মানুষ। মোশাররফ করিমের সহধর্মিণী জুঁই করিম একজন অভিনেত্রী। জুটি বেঁধে দুজন কাজ করেছেন একাধিক নাটকে। বিনোদন পাড়ায় সফল দম্পতি হিসেবে তারা পরিচিত। সম্প্রতি গণমাধ্যমের খবরে দেখা গেছে একাধিক বিয়ে করেছেন মোশাররফ করিম, যার সংখ্যার একটি বা দুটি নয়, দেশের বিভিন্ন জেলায় মোট ৭টি বিয়ে করেছেন এই অভিনেতা, যা এতদিন গোপন রেখেছেন তিনি। এবার ফাঁস হলো সেই তথ্য। অষ্টম বিয়ে করতে গিয়েই বাঁধল বিপত্তি।
ড্যাডি।
কি?
না আব্বা, একটা সুখবর আছে।
কি সুখবর আছে বলেন দি আপনি একটু শুনি কন।
আপনার ছেলে একাব্বর বাদশাহ একটা বিবাহ করতে যাইতে আছে।
কি হয়েছে?
বিবাহ, বিবাহ, শুভ বিবাহ।
তবে বাস্তবে নয়, নাটকের গল্পে এমন ঘটনার মুখোমুখি হবেন মোশাররফ করিম। ওটিটি প্ল্যাটফর্ম হইচই তাদের নতুন সিজনে সম্প্রতি ৬টি সিরিজের ঘোষণা করেছে। বোহেমিয়ান ঘোড়া তারই একটি। গল্পে আব্বাস চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম। হইচইয়ের এই সিরিজটি নির্মাণ করেছেন অমিতাভ রোজা চৌধুরী। বোহেমিয়ান ঘোড়ার গল্প অসাধারণ। ট্রাক ড্রাইভার আব্বাস একজন দুর্দান্ত প্রেমিক। ৭ জেলায় তার ৭ বউ। মজার বিষয় হচ্ছে তার কোনো বউই জানে না সে দ্বিতীয় বিয়ে করেছে। গোপন রেখেছে সুনিপুণভাবে ৭টি সংসারই সে সামলায়।
এদিকে একজন বৃদ্ধের সঙ্গে বিয়ে হওয়া থেকে সদ্য যুবতী সুন্দরীকে বাঁচানোর পর সুন্দরী আব্বাসের প্রেমে পড়ে ও তাকে বিয়ে করতে চায়। কিন্তু আব্বাস জানে আট মানে সর্বনাশ, তাই সুন্দরীকে বিয়ে করতে না চাইলেও এক প্রকার বাধ্য হয়ে বিয়ে করতে হয় তাকে। এরপর শুরু হয় গণ্ডগোল। আব্বাসের সাত সংসারে শুরু হয় বিভিন্ন রকম ঝামেলা। হইচই বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর সাকিব আর খান বলেন, হইচই বাংলাদেশে 2019 সালে ঢাকা মেট্রো সিরিজটি রিলিজের মাধ্যমে যাত্রা শুরু করে। এরপর আমরা আরও 18টি সিরিজ রিলিজ করেছি, যা বিশ্বজুড়ে সমাদৃত হয়েছে। একটি ব্র্যান্ড হিসেবে হইচইয়ের লক্ষ্য সারা পৃথিবীতে বাংলা ভাষায় কথা বলা মানুষের কাছে তাদের নিজের ভাষায় মানসম্মত বিনোদন পৌঁছে দেওয়া। পাশাপাশি আমরা দর্শকদের জন্য পছন্দসই কন্টেন্ট নির্মাণের উদ্দেশ্যে বাংলাদেশের খ্যাতিমান নির্মাতা এবং অভিনয় শিল্পীদের সঙ্গে কাজ করছি। আমরা এবছর 6টি কন্টেন্টের ঘোষণা দিচ্ছি এবং ভবিষ্যতে এর সংখ্যা আরও বাড়বে।
খাউজা গাওয়ারে উপরে তে মলম দাস তুই না, হট, তোর খাওয়াটা গুল্লি মারি আমি।
আমিও গেলাম গাপর তো খুদা মরবেন।
মাল দিয়েছিস ভিতরে
কুত্তার জীবন সোজা হয় না, না? মালের কারবারি মনে আমারে।
খালি বাইরে এলো রে, তোর মারুম, টাইম লয়ে মারুম, তোরে অনেক টাইম লয়ে মারুম।
এমন গান বহুত শুনছি, এখন যান জেলের ভিতরে যাই গান গান যান।
কিছুদিন আগে দেশের দাপুটে অভিনেতা মোশাররফ করিম ও আলোচিত চিত্রনায়িকা পরীমনির একটি ফোন আলাপের রেকর্ড ফাঁস হয়েছে। সেখানে শোনা যায়, পরীকে রাতে তার বাসায় যাওয়ার জন্য বলছেন মোশাররফ। মুহূর্তেই কল রেকর্ডটি নিয়ে হইচই শুরু হয়ে গেছে।
তুমি কাল রাতে মানে এই সময় আমার বাংলোয় চলে আসো, তখন দেখাই আর তোমাকে একটু পড়ি। মুশকিল কি জানো, আমি দিনের কোলাহলের মধ্যে পড়তে একদম পারি না, আমার রাত লাগে।
আসলে এটি বাস্তবের কোনো ফোন আলাপ নয়, মূলত তাদের নতুন সিনেমা মুখোশের একটি অংশ। প্রচারণার কৌশল হিসেবেই এমন পন্থা বেছে নিয়েছেন তারা। গত 6 মার্চ রোববার টাইগার মিডিয়ার ফেসবুক পেজে মোশাররফ করিম ও পরীমনির কল রেকর্ড ফাঁস শিরোনামে একটি অডিও প্রকাশ করা হয়। সেখানেই ফোনে কথা বলতে শোনা গেছে পরী মোশাররফকে।
ওই কল রেকর্ড মুখোশ সিনেমার একটি দৃশ্যে রয়েছে। একে অপরকে কি বলেছেন মোশাররফ করিম ও পরীমনি, জেনে নেওয়া যাক।
আমি পড়তে চাই তোমাকে, গভীরভাবেই পড়তে চাই।
উল্লেখ্য, মুখোশ সিনেমা নির্মাণ করেছেন ইফতেখার শুভ। এতে ইব্রাহিম খালিদি নামের একজন লেখকের ভূমিকায় অভিনয় করেছেন মোশাররফ করিম। পরীমনি আছেন সাবরিনা নামের সাংবাদিক চরিত্রে। এছাড়াও সিনেমাটিতে অভিনয় করেছেন জিয়াউল রোশান, আজাদ আবুল কালাম, ইরেশ জাকের, এলিনা শাম্মী, প্রাণ রায় প্রমুখ। এটি নির্মিত হয়েছে ইফতেখার শুভ রচিত পেজ নাম্বার 44 উপন্যাস অবলম্বনে।
তুমি আমার পাওয়ার দেখো নাই, এটা তোমার ক্যারিয়ারের প্রশ্ন।
I don't care.
গুজব ঠিক তখনই ছড়ায় যখন সঠিক তথ্য মানুষের কাছে পৌঁছায় না। সুতরাং গুজবে কান না দিয়ে সঠিক ও তথ্য সমৃদ্ধ ঘটনার প্রতি আস্থা রাখা উচিত।
বলেন তো, একটা মেয়ের বেডরুমে গভীর রাতে হাজবেন্ড ছাড়া আর কে প্রবেশ করতে পারে? একজন লেখক প্রবেশ করতে পারে, এবং সেটা বই হয়ে।
তাহলে তো ম্যাডাম আপনার বেডরুমে অসংখ্য পরপুরুষ, না মানে অসংখ্য লেখকের যাতায়াত হয়।
আপনি SMS গুলো পড়তেন?